আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখানে আজকে যে ডেলিভারিটা যাবে, এটা হচ্ছে আজকে যাবে না, মানে আমি রেডি করে রেখেছি, ডেলিভারি মানে শিডিউল পেলে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে শফিকা নওরিন আপুর গাছ। সবগুলো ইনডোর প্ল্যান্ট অর্ডার করেছিল আপু। আমি প্রতিটা গাছের নাম এবং যত্ন বলে দিচ্ছি কোথায় রাখতে হবে। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন নিয়ন, হার্ট শেপের খুব সুন্দর পাতা। এখন এটা রোদ থাকলে খুব সুন্দর লাগতো পাতাটা, বোঝা যাচ্ছে না পাতার কালারটা। এটা নিয়ন কালারের একটা পাতা। এটা হচ্ছে প্রচুর আলো বাতাস পায় এমন জায়গায় রাখতে হবে। বারান্দাতেও রাখতে পারেন, তবে ইনডিরেক্ট সানলাইট পায় এমন জায়গাতে রাখতে হবে। তারপর এটা আছে রিভার্টেড এনজয় পথস, এর মানে খুবই সুন্দর ঝোপালো হয়ে গাছটা হয়েছে। এটাও সেমি ইনডোর বা ইনডোর প্লান্ট। তারপর এখানে আছে সিলভার শাটিন। এই গাছটা হচ্ছে ছায়াতে রাখতে হবে, অবশ্যই ছায়াতে রাখতে হবে। অতিরিক্ত রোদে গাছের পাতা কুকড়ে যায়, কিন্তু দেখেন এখন কত সতেজ পাতা, এই যে কচি পাতা বের হচ্ছে, গ্রোথ আছে। এটা প্রচুর আলো বাতাস পায় এমন একটা জায়গায় রাখতে হবে। তারপর এখানে আছে ফিলোডেন্ড্রন ব্রাজিল, মানে দুইটা গাছ একসাথে লাগানো। এটাও সেমি ইনডোর প্ল্যান্ট, একই যত্ন, উজ্জ্বল আলোতে রাখতে হবে। আর এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটা ইনডোরে রাখতে পারেন, পানি খুবই কম দেবেন। স্নেক প্ল্যান্টে অতিরিক্ত পানি দিতে হয় না, এটা পানি ধরে রাখে। স্নেক প্ল্যান্টের পাতাগুলো অনেক মোটা, অনেক সময় পর্যন্ত পানি ধরে রাখতে পারে। অতিরিক্ত পানি দিলে পাতা পচে যেতে পারে। তারপর এটা হচ্ছে তালপাম, এটাও ইনডোরে রাখতে পারেন। ইনডোরে সোফার কর্নারে বা যেখানে আলো বাতাস পায় একটু উঁচু করে রাখলে এটা সারা বছরই ইনডোরে এটা রাখতে পারবেন। তারপর এটা হচ্ছে আরেকটা ইনডোর বা সেমি ইনডোর প্ল্যান্ট বলতে পারেন। এখানে দুইটা গাছ একসাথে আছে। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন লেমন লাইম যেটা। এই গাছটা আবার খুব সুন্দর, যদি আপনি কোনো কোকোপল দিয়ে দিতে পারেন এই গাছটা বেয়ে অনেক উঁচু পর্যন্ত উঠবে। তারপর এখানে আছে হচ্ছে খুব সুন্দর ক্যালাথিয়া, আমি ধরে দেখাই, বড় টব হাতে ধরে রাখতে পারছি না, এই যে ক্যালাথিয়া। এটা হচ্ছে প্রায় 6 ইঞ্চি টবে সেট করা। এই গাছটার আবার যত্ন হচ্ছে এটার যে মিডিয়াটা একটু ভেজা ভেজা থাকতে হবে, এর জন্য মিডিয়াটাতে মাটির পরিমাণ একটু বেশি দিয়েছি। মিডিয়াটা ভেজা ভেজা থাকতে হবে, তবে স্যাঁতসেঁতে না, পানি জমে থাকবে না, কিন্তু মাটিটা একটু ভেজা থাকতে হবে, কিন্তু পানি জমে উপরে জমে আছে এরকম না। এই হচ্ছে গাছটা। আর প্রত্যেক দিন পাতার মধ্যে পানি ছিটা দিয়ে ধুয়ে দিতে হবে প্রতিদিন। এই যে আমি দিয়েছি বিকালে, এরকম প্রতিদিন পাতার মধ্যে পানি ছিটা দিতে হবে। এই গাছটাও সেম যত্ন, দুইটা একই জাতের গাছ, পাতার ডিজাইন আলাদা, ক্যালাথিয়া পাতার ডিজাইন হচ্ছে আলাদা। এটার পাতাটা অনেকটা হচ্ছে মুনশাইনের মতো। এই যে এটা রোদ থাকলে খুব সুন্দর বোঝানো যেত পাতার কালারটা।
এই গাছের যত্ন হচ্ছে অবশ্যই প্রতিদিন পাতায় পানি স্প্রে করে দিতে হবে। পাতাগুলো খুবই পাতলা, পানি ধরে রাখতে পারে না, এই জন্য পানি স্প্রে করে দিতে হবে। আর যদি পাতা কখনো কুকড়ে যায়, চিন্তার কিছু নেই, ওই পাতাটা কেচি দিয়ে কেটে দিবেন। এই গাছের গোড়া থেকে আপনার হচ্ছে গোড়া থেকে রেগুলারই নতুন চারা বের হয়, ভয় পাওয়ার কিছু নেই। পাতা কুকড়ে গেলে ওয়াশরুমে রাখবেন, মানে বাথরুমে রেখে সারা রাত রেখে দিবেন পানি ছিটা দিয়ে, ইনশাল্লাহ এক দুদিনের মধ্যে আবার পাতা ঠিক হয়ে যায়। আর্দ্র পরিবেশে রাখতে হবে, এগুলো কোনোটাই কড়া রোদে রাখা যাবে না। তো এই হচ্ছে আপুর গাছ। আশা করি সবার উপকারে আসবে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।